এবার সাব অ্যাডমিন আইডি সম্পর্কে অবগত করবো, অবশ্যই আপনারা ফার্স্ট থেকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। তো সাব অ্যাডমিন ফার্স্ট এবার আমি বলছি যে student I D plus sub admin আইডির মধ্যে ডিফারেন্স কেন, পার্থক্য কেন। তো দেখুন, স্টুডেন্ট আইডিতে আপনারা কিন্তু আপনাদের ফ্রি সময়টুকু দিয়ে ইনকাম করতে পারবেন এবং সাব অ্যাডমিনে আপনারা কিন্তু আপনাদের ফুল টাইমটা দিয়ে ইনকাম করতে পারবেন। স্টুডেন্ট আইডিতে আপনাদের কাজের উপর ইনকামটা ডিপেন্ড করবে, কোম্পানি আপনাদের স্টুডেন্ট আইডিতে কোনো স্যালারি প্রোভাইড করবে না, ঠিক আছে। আর সাব অ্যাডমিন আইডিতে আপনারা কাজের জন্য ইনকাম পাবেন প্লাস কোম্পানি থেকে একটা স্যালারি পাবেন। চলুন আমি এবার আমি এবার আপনাদের সঙ্গে শেয়ার করছি যে সাব অ্যাডমিনের ভ্যাকেন্সিগুলো কী কী পাবেন, অ্যাপ্লাই করার জন্য এখানে প্রসেস কী থাকবে এবং এই পদে কাজ করার আপনাদের ইনকাম কী থাকবে। তো সাব অ্যাডমিনে ভ্যাকেন্সি অ্যাপ্লাই করার জন্য বা ভ্যাকেন্সি দেখার জন্য উপরে দেখুন যে একদম উপরে থ্রি লাইন নামে একটা অপশন আছে, থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর একদম নিচে দেখুন যে একদম নিচে দেখুন সাব অ্যাডমিন লগ ইন। তো সাব অ্যাডমিন লগ ইনে আপনাদের আসতে হবে। সাব অ্যাডমিন লগ ইনে আসার পর এরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে শো করবে, আমার সামনে যেমনটা করছে আর কি। দেখুন এখান থেকে যে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট টাইপে ক্লিক করার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন photo editing teacher, team leader, video editing teacher, instructor, counsellor, senior counsellor, helpline, social marketing teacher, web developer, selling team, marketing team, qualification team, controller, teacher, checker, senior team leader, senior controller, senior manager, counsellor manager, marketing manager, senior teacher account. প্রায় এগুলো কিন্তু ভ্যাকেন্সি, ঠিক আছে। মানে সাব অ্যাডমিন এই পদগুলোতে ভ্যাকেন্সি আছে। তো আপনারা স্টুডেন্ট আইডিতে এক থেকে দেড় ঘন্টা সময় দিয়ে ওখানে চার থেকে পাঁচশো টাকা আর্নিং করার পর, ঠিক আছে, মানে আপনার ওখানে চার থেকে পাঁচশো টাকা আর্নিং করার পর যখন আপনার হাতে আরও এক্সট্রা দু ঘন্টারও বেশি সময় এক্সট্রা থাকবে, ওই সময়টুকু আপনারা কিন্তু সাব অ্যাডমিন আইডিতে এসে কিন্তু দিয়ে তিরিশটা পদের মধ্যে যে কোনো একটা পদ সিলেকশন করে নিয়ে কোম্পানি থেকে মাসে fix salary plus out income নিয়ে মাসে ভালো একটা ইনকাম আপনারা কিন্তু সাব অ্যাডমিন থেকে করতে পারবেন, যেটা আমি আপনাদের এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পদগুলোতে অ্যাপ্লাই করে আপনারা পাবেন এখান থেকে যে প্রত্যেকটা পদের যে কাজ আছে ওই কাজ মানে ওই কাজের উপর কিন্তু ওই পদের আউট আর্নিংটা ডিপেন্ড করে, ঠিক আছে। এবং যেটা স্যালারি সেটা মান্থলি ফিক্স পাবেন, বাট স্যালারি এবং আউট ইনকাম নিয়ে আপনাদের কিন্তু মানে ইনকাম সর্বনিম্ন মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার উপরে, ঠিক আছে। সাব অ্যাডমিনে পনেরো থেকে বিশ হাজার টাকার নিচে কোনো পদের ইনকাম নেই। যেমন আপনি এখান থেকে ইনকাম করে আপনারা একটা কেরিয়ার গঠন করতে পারবেন, তেমনই সাব অ্যাডমিন লেভেলে আসতে পেরে আপনার কিন্তু একটা পরিচয় হবে। ধরুন আপনি একজন সিনিয়র ম্যানেজার বা কাউন্সিলর ম্যানেজার, যেটাই হোক না কেন, অনলাইন জগতে এটাই আপনার একটা পরিচয় যে আপনি মাই টিম ডিজিটাল এই এত বড় কোম্পানির আপনি একজন সিনিয়র ম্যানেজার। অনলাইন জগতে এটি আপনার বিশাল বড় একটা পরিচয়। যেমন আপনি এখান থেকে ইনকাম করে আপনার কেরিয়ার গঠন করতে পারবেন, তেমনই সাব অ্যাডমিন থেকে পরিচয় নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে স্টুডেন্ট আইডি প্লাস সাব অ্যাডমিন আইডির কাজ, যেগুলো এতক্ষণ আপনাদের ধারণা দেওয়া হলো। তো এই ধারণা দিতে গিয়ে আমি একটু আগে কিন্তু আপনাদের একটা কথা বললাম যে সাব অ্যাডমিনের সর্বনিম্ন ইনকাম মাসে কুড়ি হাজার টাকা। এটা কি আদৌ কোনো অ্যাবিলিটি আছে বা এই কোম্পানি থেকে আদৌ কি কুড়ি হাজার টাকা ইনকাম করা যায়? জাস্ট আপনাদের একটু এবার সেটাই ক্লিয়ার করে দিব। তো এখানে আরেকটি কথা যে আপনারা বলতে পারবেন যে স্যার আমি এই কোম্পানি থেকে কাজ শিখছি, কাজ শিখে কাজ করছি, ইনকামগুলো পার্সোনাল অ্যাকাউন্টে নেওয়ার জন্য রিকোয়েস্ট করছি, এই অবধি ঠিক আছে, কিন্তু এই যে রিকোয়েস্টগুলো করছি কোম্পানিগুলো পার্সোনাল করে রিসিভ দিচ্ছে, তো আমরা কিন্তু অবশ্যই প্রমাণ প্রমাণ প্রমাণে বিশ্বাসী। তো চলুন আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি।
Thank you. তো অবশ্যই আপনারা কিন্তু প্রমাণগুলো দেখে বুঝতে পেরেছেন যে এই কোম্পানিটা আদৌ জেনুইন বা এখান থেকে ইনকামগুলো করা পসিবল, ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, আমি আমি এবার আপনাদের মানে ডিটেলস সব কিছু ক্লিয়ার করে দিলাম। এই ছিল এই company student I D plus sub I D, learning plus earning plus details, ঠিক আছে। তো আপনারা ধারণা পেয়ে থাকলে এখানে জাস্ট ধারণা দেওয়া হচ্ছে কাজগুলো শেখানোর জন্য, আপনাদের টিম লিডার ট্রেনাররা রয়েছে, অল টাইম সাপোর্ট করে কাজগুলো কিন্তু তারা আপনাদের শেখা দেবে। জাস্ট এখানে ধারণা দেওয়া হচ্ছে। তো আপনারা ধারণা পাইলে হাতের বাম পাশে মাইকের মতো একটা সাউন্ড বাটন পাবেন, তো চাপ দিয়ে আপনারা রেসপন্স করবেন যে ইয়াস স্যার আমি বুঝতে পেরেছি এই কোম্পানির স্টুডেন্ট আইডি সাব অ্যাডমিন আইডি সম্পর্কে আমি অবগত। ধারণা পেয়ে থাকলে রেসপন্স করবেন। পারমিশন ওপেন করে দিচ্ছি ওয়ান সেকেন্ড। ধন্যবাদ রেসপন্স করার জন্য। তো আমি এবার আপনাদের অ্যাক্টিভেশন প্রসেসটা বলছি যে কীভাবে আপনারা এই কোম্পানিতে আরই থার্টি করে কাজটা করে ইনকামটা করবেন। তো হ্যালো এভরিওয়ান, এই কোম্পানিতে আপনি কিন্তু জয়েনের প্রথম দিন থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখুন বর্তমান সময় দাঁড়িয়ে এখন বাংলাদেশে শিক্ষা জাতির মেরুদণ্ডের হার আশি পার্সেন্ট, এইটি পার্সেন্ট জাতি কিন্তু এখন দেশে শিক্ষিত। কিন্তু শিক্ষিত এইটি পার্সেন্ট জাতির জন্য যথেষ্ট পরিমাণ কর্মসংস্থানের ব্যবস্থাপনা দেশে কিন্তু এখনও গড়ে ওঠেনি, যার ফলে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরও কোনো স্টুডেন্ট কিন্তু বেকারত্ব জীবন নিরসন করছে, কেউ রাস্তাঘাটে গিয়ে রিক্সা চালাচ্ছে, কেউ কারখানায় কাজ করতে বাধ্য হচ্ছে, কেউ মানে গার্মেন্টস ফ্যাক্টরি বেছে নিচ্ছে, যেগুলো আমরা কিন্তু দেখছি বা শুনছি বর্তমান সময় দাঁড়িয়ে। এরকম একটা অবস্থাতে আপনারা কিন্তু মাইডিম ডিজিটাল ডট কম থেকে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের পার্ট টাইম বা ফ্রি টাইম সময়টুকু দিয়ে এখান থেকে আপনারা কিন্তু দু রকমের কাজের সুযোগ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো অনেকে আপনার এখানে স্টুডেন্ট আছেন, পড়াশোনা করে ফ্রি টাইমগুলো ওগুলো তো নষ্ট করে দিচ্ছেন, অনেকে জব করেন, জবের পাশাপাশি ফ্রি টাইমগুলো ওগুলো তো নষ্ট করে দিচ্ছেন। তো ফ্রি টাইমগুলো নষ্ট করে না দিয়ে ওই সময়গুলোকে কাজে লাগে যারা এই কোম্পানিতে আর রিটার্টি করে কাজটা করে ইনকামটা করতে চান, ইন্টারেস্ট পার্সন রেসপন্স করে অবগত করবেন। যারা এই কোম্পানিতে আর রিটার্টি করে কাজটা করতে চান রেসপন্স করবেন আনমিট করে। ওয়ান সেকেন্ড, ধন্যবাদ। আপনাদের আমি এবার বলছি যে কীভাবে আপনারা এই কোম্পানিতে আর রিটার্টি করে কাজটা করে ইনকামটা করবেন। তো দেখুন এখানে কাজটা করতে গেলে দরকার কি, দেখুন এখানে কিন্তু আপনারা জয়েনের প্রথম দিন থেকে ইনকাম করতে পারবেন, বাট এখানে কাজগুলো কিন্তু আপনাদের শিখেই করতে হবে, কোনো কাজ কোনো কাজে কিন্তু আপনারা এখানে শিখে আসছেন না। তো শেখার জন্য এখানে যে নটা কোর্স পাচ্ছেন, এই নটা কোর্স আপনারা যদি বাইরে গিয়ে কোনো একটা IT platform বা কোনো একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে শিখতে যান, একটু নিজেরই রিল্যাক্স করে দেখবেন এই নটা কোর্স করলে নটা কোর্স করতে গেলে আপনাদের কত এমন খরচা হতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার এমন খরচাগুলো কাজগুলো কিন্তু আপনারা শিখে শেষ করতে পারবেন না। আর আপনারা অবশ্যই অবগত যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আপনাকে শুধু লার্নিং দেবে, তারা কোনো আর্নিং দেবে না। আর আপনারা এই কোম্পানি থেকে লার্নিং প্লাস আর্নিং দুটোই করতে পারবেন, কাজ শিখতে পারবেন প্লাস কাজ করে ইনকাম করতে পারবেন। তো কাজ শেখার জন্য বা কাজ করার জন্য আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না, বাট এখানে কাজটা করতে গেলে লাগবে কি তাহলে? তো দেখুন এটা একটা অনলাইনের কাজ, ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে যেহেতু করবেন, ঠিক আছে। এখানে কাজ শিখতে গেলে কাজ করতে গেলে আপনাদের কিন্তু একটা আইডি বা একটা অ্যাকাউন্টের প্রয়োজন। অনলাইনের কোনো কাজে হাতে হাতে করা যায় না। এখন বর্তমানে যারা অফলাইনে সরকারি জব করে তারা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে স্যালারি রিসিভ করে, হাতে হাতে তাদেরও কিন্তু স্যালারি দেওয়া হয় না, ঠিক আছে।
অবশ্যই আপনারা এই মিটিংটা করে বুঝতে পেরেছেন যে এই কোম্পানিতে কাজ শেখা, কাজ করা, আর্নিং করা, কাজ সাবমিট করা, টাকা রিসিভ করা, টাকা উইথড্র করা, এগুলো একটা অ্যাকাউন্টের মাধ্যমে সংগঠিত। এখানে ইনকাম করতে গেলে কিন্তু আপনাদেরও একটা অ্যাকাউন্টের প্রয়োজন। অ্যাকাউন্টের প্রয়োজন কিনা বলুন তো, রেসপন্স করবেন। জি অবশ্যই প্রয়োজন, ধন্যবাদ। তো আপনাদের আমি এবার হচ্ছে গিয়ে মানে বলছি যে অ্যাকাউন্ট আপনারা কীভাবে এখান থেকে ক্রিয়েট করবেন। তো যেহেতু একটা অ্যাকাউন্টের প্রয়োজন, দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে সেটা যে কোনো একটা অ্যাকাউন্ট হতে পারে, হতে পারে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট বা জিপিএস অ্যাকাউন্ট। দু হাজার তেইশ সালে দাঁড়িয়ে কোনো একটা অ্যাকাউন্ট কি কখনো ফ্রিতে ক্রিয়েট হয়? কখনোই হয় না। কেননা একটা অ্যাকাউন্টের অবশ্যই একটা চার্জ একটা খরচা থাকে। কারণ এখন বর্তমান সময় দাঁড়িয়ে আপনি একটা গ্লাস পানি কোথাও গিয়ে একেবারে ফ্রিতে খাইতে পারবেন না, কিছু পেতে গেলে আপনাকে কিছু দিতে হবে, ঠিক আছে। এখন শহরে দেখবেন এক বোতল পানি মূল্য মানে এক বোতল পানি মূল্য দেখবেন দোকানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এয়ারপোর্টে এক বোতল পানি মূল্য দেখবেন দুশো থেকে তিনশো টাকা, ঠিক আছে। অনেকে আপনারা এই পানিটা গ্রামে থেকে টিউবওয়েল চাপে একাধিকভাবে খেতে পারেন। তো টিউবওয়েল চাপে পানিটা খাইতে পারলেও টিউবওয়েলটা কিন্তু আসেনি, ঠিক আছে। টিউবওয়েলটা আপনাকে কিনতে হয়েছে, পাম্প কিনতে গিয়ে আপনার একটা খরচা হয়েছে, টিউবওয়েলটা সেটিং করতে গিয়ে ডেফিনেটলি আপনার একটা খরচা হয়েছে, ওখানে খরচা করেছে বিধান আপনি কিন্তু ওখান থেকে পানিটা খেতে পাচ্ছেন, ঠিক আছে। তো অবশ্যই আপনি ওখানে কিছু দিয়েছেন, তার তার ফলে আপনি কিন্তু ওখান থেকে কিছু পাচ্ছেন, ঠিক আছে। তো বর্তমান সময় দাঁড়িয়ে অবশ্যই আপনাকে কিছু পেতে গেলে কিছু দিতে হবে, একবার একেবারে ফ্রিতে একটা গ্লাস পানি কোথাও কিন্তু খেতে পারবে না, তার পেছনে খরচা করে খেতে হয়। তো আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আপনারা কোনো একটা কোর্স যদি গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে করতে যান, ঠিক আছে, তো গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে কোর্স করতে গেলে আপনাদের কিন্তু কোনো ফি দিতে হবে না, কিন্তু ওই কোর্সের আওতাভুক্ত কি আপনারা সরাসরি হতে পারবেন? কখনোই না। আপনাকে ফার্স্ট টেবিল আগে মেজর সিলেকশন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। এগুলো করতে গিয়ে কিন্তু অবশ্যই আপনার একটা কস্টিং খরচা হবে। এই যে যে খরচাগুলো হবে সেগুলো কি ওই ইউনিভার্সিটি কি ওগুলো বহন করবে, বা ওগুলো কি সরকার দেবে, বা ওগুলোকে আপনি ফ্রিতে পাবেন? কখনোই না, ওগুলো আপনাকে নিজেকেই দিতে হবে। বাট ওখানে আপনি ফ্রিতে শিখতে পারবেন, এটি আপনার জন্য প্লাস পয়েন্ট। সেম কোর্সটা কোনো একটা বাইরে মানে মানে প্রাইভেট ইউনিভার্সিটিতে করতে আসলে দেখবেন পার্সোনাল খরচাগুলো করতেই হবে, সেখানে কিন্তু আপনাকে ইনভেস্ট করে কোর্সটা কিন্তু করতে হবে, বা বেতন দিয়ে কিন্তু ওখানে শিখতে হবে। গভর্নমেন্টে কিন্তু আপনাকে ওটা করতে হচ্ছে না। পার্থক্য হচ্ছে এটুকু, ইনভেস্ট ডিপোজিট গভর্নমেন্ট প্রাইভেট। এটা একটি গভর্নমেন্ট প্ল্যাটফর্ম, এখানে ফ্রিতে কাজ শিখে ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন, সেটা জয়েনের প্রথম দিন থেকেই ফর্ম ফিল আপের মাধ্যমে। বাট এখানে আপনাদের কোনো ইনভেস্ট করতে হবে না। বা যেহেতু একটা অ্যাকাউন্ট প্রয়োজন, এই কাজগুলো যেহেতু অ্যাকাউন্ট ছাড়া যাবে না, অ্যাকাউন্ট ছাড়া যেহেতু করা যাবে না, অ্যাকাউন্ট যেহেতু এর মাধ্যম, অ্যাকাউন্টটা যেহেতু কখনো ফ্রিতে ক্রিয়েট হয় না, এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে গেলে সর্বমোট আমাদের খরচা হবে মাত্র নয়শত নিরানব্বই টাকা। দুইশত টাকা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক পাবেন এবং সাতশো নিরানব্বই টাকা আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য চার্জ কাটবে। জাস্ট এই সামান্য খরচটুকুতেই কোনো ইনভেস্টার এই কোম্পানিতে জয়েন করে সকল লার্নিং সকল আর্নিংয়ের আওতাভুক্ত হতে পারবেন। স্টুডেন্ট আইডিতে প্রায় নটারও বেশি কোর্স শিখে স্টুডেন্ট আইডিতে দৈনিক পাঁচ থেকে সাতশো টাকা আর্নিং করতে পারবেন। এবং সাব অ্যাডমিন আইডিতে অ্যাপ্লাই করে কিন্তু আপনারা যে কোনো একটা পদ সিলেকশন করে নিয়ে মাসে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার উপর ইনকাম করে অনলাইন জগতে কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করতে পারছেন। সব কিছু পেয়ে যাচ্ছেন। কোন ইনভেস্টার জাস্ট আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে গেলে যে নশত নিরানব্বই এমন খরচা হচ্ছে, এই খরচাটুকু দিয়ে অনেকে বলতে পারবেন যে স্যার এই অ্যামাউন্টটা যদি আমাদের দেয় না লাগতো, যেহেতু কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, অ্যাকাউন্ট ক্রিয়েটিং খরচাটা যদি একেবারে ফ্রিতে পাইতাম। যেমন আপনি নিজে রিয়েলাইজ করে দেখবেন একেবারে ফ্রিতে কিছু পাবেন, আপনাকে কিছু পেতে গেলে কিছু দিতে হবে, খরচা তো কখনো পাবেনই না ফ্রিতে। অবশ্যই এত কিছু বললাম বুঝতেই পেরেছেন। তো দেখুন কোনো একটা এক্সাম দিতে গেলে এক্সামের ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন ফি কমপ্লিট করে তবে কিন্তু বসতে হবে, সব কিছুর একটা খরচা থাকে। এখানে কাজ করতে গেলে আপনার একটা অ্যাকাউন্ট দরকার, ঠিক ঠিক আছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে গেলে আপনার এই নশত নিরানব্বই এমন খরচা হবে, এটাতে সকল আর্নিং সকল আর্নিংয়ের অন্তর্ভুক্ত হতে পারবেন। অনেকে এখানে মানে তো এই সকল প্রসেস জেনে বুঝে এই কোম্পানিতে যারা আইডি অ্যাক্টিভ করে কাজটা করে ইনকামটা করতে চান বা যাদের মধ্যে আর্নিং করার ইচ্ছা আগ্রহ আছে যে না স্যার এই কাজটা আমার জন্য দরকার, কাজটা আমি করতে চাই, কাজটা আমার জন্য প্রয়োজন স্যার, আমি করবো স্যার, ইন্টারেস্ট পারসন। যদি কিন্তু এরকম একটা ইনকাম সোর্স প্রত্যেকটি জাতির জন্য দরকার, কেননা এখন সরকারি চাকরি হয়ে গেছে সোনার হরিণের মতো, আপনার লাকে আছে আমার লাকে নাও থাকতে পারে। সরকারি চাকরি ছাড়া বিকল্প পজিশন প্রত্যেকেরই বেছে নেওয়া দরকার, যেটা আপনারা কিন্তু এই my team digital e learning platform থেকে পাচ্ছেন, ঠিক আছে। সকল শর্তাবলী জেনে বুঝে এই কোম্পানিতে যারা আইডি অ্যাক্টিভ করে কাজটা করে ইনকামটা করতে চান বা যাদের মধ্যে আর্নিং করার ইচ্ছা আগ্রহ আছে, ইন্টারেস্ট পারসন হ্যান্ডের বাম পাশে মাইকের মতো সাউন্ড বাটনে চাপ দিয়ে রেসপন্স করবেন যে I am interest sir, আমি এই কোম্পানিতে আইডিটা অ্যাক্টিভ করে কাজটা করতে চাই, কাজটা আমি করবো স্যার, I am interest, যে অবশ্যই রেসপন্স করবেন। ধন্যবাদ। তো দেখুন এই মিটিংয়ে থেকে আপনারা কিন্তু আইডিটা অ্যাক্টিভ করে নিতে পারবেন, নেক্সট কোনো মিটিংয়ের ওয়ে বা কোনো সুযোগ পাবেন না। তো এখানে কাজগুলো শেখানো হয়েছে, মিটিংয়ে আপনারা আইডিটা অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। তো পেমেন্ট করে লাস্ট টু ডিজিট বলবেন, আমি আপনাদের আইডিগুলো অ্যাক্টিভেশন করে দিব এবং পেমেন্টের দশ মিনিটের মধ্যে আপনাদের আইডিটা অ্যাক্টিভেশন হবে এবং দশ মিনিটের মধ্যে টিম লিডার ট্রেনার হোয়াটসঅ্যাপে নক দেবে, মিটিংয়ে থেকে আইডিটা লগ ইন করে নেবেন, ক্যাশব্যাক চেক করে নেবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে নিয়ে এখান থেকে যাবেন। এখানে যতক্ষণ আছেন আমি আপনাদের গাইড করবো, আর এখান থেকে যাওয়ার পর আপনাদের কিন্তু টিম লিডার ট্রেনাররা কিন্তু গাইড করবে, ঠিক আছে। এবং এই কাজগুলো আপনাদের কিন্তু তারা শিখিয়ে দেবে, আপনারা কিন্তু আজকে থেকে ফর্ম ফিল আপের মাধ্যমে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।